আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ১৯৮তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুকে দেখা যাবে সে কাঞ্চনকে মালয়েশিয়ান রাজার বাড়ি সহ প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঘোরাতে নিয়ে যাবে। সেখানে গিয়ে কাঞ্চনকে দেখা যাবে সে খুশিতে পুরো বাচ্চাদের মতো লাফালাফি করতে থাকবে। আর এসব দেখে হাবুকে দেখা যাবে সে অনেক বেশি আবেগপ্রবণ হয়ে পড়বে এবং তার চোখে পানি চলে আসবে। ঠিক তখনই মারজান হাবুকে ফোন দিলে হাবু মারজানের কাছে সবকিছু বলতে বলতে কান্না করে ফেলবে। কাঞ্চনকে দেখা যাবে সে অ্যাওয়ার্ড নিতে গিয়ে অনেক বেশি নার্ভাস হয়ে যাবে। কাঞ্চন হাবুকে বলবে, হাবু আমার না খুবই ভয় লাগছে, আমার পরিবর্তে যদি তুই পুরস্কারটা নিয়ে আসতি তাহলে খুব ভালো হতো। তখন হাবু কাঞ্চনকে বুঝিয়ে বলবে যে আমি না, মালয়েশিয়ান সরকার আপনাকেই যোগ্য ব্যক্তি বলে মনে করেছে আর সেজন্যই সরকারি খরচে এই দেশে আমন্ত্রণ করে নিয়ে এসেছে, তাই আপনার পুরস্কার আপনাকেই নিয়ে আসতে হবে, আপনার কোনো ভয় নেই, আপনি পুরস্কার আনবেন আর আমি দূর থেকে বসে বসে সেটা দেখে চোখ জুড়াবো। এই বলে হাবুকে দেখা যাবে সে কাঞ্চনের মনে সাহস দিয়ে সেই ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড শোতে নিয়ে যাবে। কিছুক্ষণ পরে সে কাঙ্ক্ষিত মুহূর্ত চলে আসলে সেই শোতে পুরস্কার নেওয়ার জন্য কাঞ্চনের নাম ধরে ডাকা হবে। তখন হাবু কাঞ্চনকে অ্যাওয়ার্ড নিয়ে আসার জন্য উৎসাহ দিয়ে স্টেজের দিকে পাঠিয়ে দিবে। তখন কাঞ্চনকে দেখা যাবে সে অ্যাওয়ার্ড হাতে নিয়ে খুশিতে ছলছল চোখে হাবুর দিকে তাকিয়ে থাকবে। শো শেষ করে কাঞ্চনকে দেখা যাবে সে বাইরে এসে অ্যাওয়ার্ড হাতে নিয়ে অঝরে কান্না করতে থাকবে। তখন কাঞ্চনের এমন কাণ্ড দেখে হাবু হেসে ফেলবে এবং বলবে, কি ব্যাপার কাঞ্চন ভাই, পুরস্কার হাতে নিয়ে কি এভাবে কেউ কান্না করে? তখন কাঞ্চন বলবে, কান্না কি আর সাধে করছি রে হাবু, এই মালয়েশিয়ায় আমার আসার কথা ছিল সামান্য একজন ওয়ার্কার হিসাবে, অথচ দেখ আল্লাহর রহমতে আর তোর উসিলায় মালয়েশিয়ান সরকার আমাকে দাওয়াত দিয়ে এখানে নিয়ে এসে শুধু পুরস্কারই নয় 2 লক্ষ টাকাও দিয়েছে।
এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া।
আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন ফাইনালি হাবু ও কাঞ্চনকে দেখা যাবে তারা মালয়েশিয়া থেকে বাংলাদেশ অর্থাৎ নিজ গ্রামে ফিরে আসবে আর তাদেরকে welcome করতে পুরো গ্রামবাসী এসে হাজির হবে। সবাই মিলে হাবু ও কাঞ্চনকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবে। আর এসব কথা যখন সেকেন্ড চেয়ারম্যানের চামচারা জানতে পারবে, সাথে সাথেই তারা সেকেন্ড চেয়ারম্যানের কাছে গিয়ে কাঞ্চনের সাকসেসের ব্যাপারে বললে সেকেন্ড চেয়ারম্যানের মাথায় যেন পুরো আকাশ ভেঙে পড়বে এবং সে রাগে ক্ষোভে বলে উঠবে, তুই আমাকে এ কি খবর শোনালি, ওই খয়রাতি কাঞ্চন বিদেশে গিয়ে পুরস্কারও জিতেছে আর এটাও আমাকে মানতে হবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের ১৯৮তম পর্ব প্রচারিত হবে আগামী ১৯ তারিখ অর্থাৎ ১৯ মার্চ বুধবার সন্ধ্যা ৭টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।